সকালের সোনালি রোদ্দুর ছড়িয়ে পড়েছে গ্রামের পিচঢালা পথের উপর। আমি ধীরে ধীরে হাঁটছি এই পথ ধরে, যেন প্রকৃতির সাথে একাত্ম হয়ে যাওয়ার এক অনন্য সুযোগ পেয়েছি। পথটি সরু নয়, বেশ প্রশস্ত। দুপাশে সবুজের সমারোহ যেন আমাকে স্বাগত জানাচ্ছে। পিচঢালা পথের কালো রঙের সাথে দুপাশের সবুজের এই বিপরীত সমন্বয় চোখে পড়ার মতো। পথের উপর সূর্যের আলো পড়ে চিকচিক করছে, মাঝে মাঝে গাছের ছায়া পড়ে এক অদ্ভুত আলোক ছায়ার খেলা সৃষ্টি করছে। পথের দুপাশে সারি সারি ধান ক্ষেত। কোথাও সবুজ ধানের চারা মাথা তুলে দাঁড়িয়েছে, কোথাও বা সোনালি ধান দুলছে হাওয়ার তালে তালে। ধানের মাঝে মাঝে কৃষকেরা ব্যস্ত হাতে কাজ করছে। কেউ নতুন চারা রোপণ করছে, কেউ বা আগাছা পরিষ্কার করছে। তাদের পরিশ্রমী মুখে মুখে ফুটে উঠেছে সন্তুষ্টির হাসি। এই ধান ক্ষেতের পাশেই রয়েছে সরিষা ক্ষেত, যেখানে হলুদ ফুলের সমারোহ চোখ ধাঁধিয়ে দেয়। সরিষা ফুলের মিষ্টি গন্ধ বাতাসে ভেসে আসে, যা মনকে প্রফুল্ল করে তোলে। আরও একটু এগিয়ে গেলে দেখি শাকসবজির ক্ষেত। লাল লাল টমেটো, সবুজ বেগুন, লাউ, কুমড়ো, শিম সবকিছুই রয়েছে এখানে। কৃষকেরা সকাল থেকেই ব্যস্ত এসব সবজি তুলতে, যা পরবর্তীতে বাজারে বিক্রি করবে। কোথাও কোথাও দেখা যায় পাটের ক্ষেত, যেখানে লম্বা লম্বা পাট গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই পাট থেকেই তৈরি হবে নানা রকম পাটজাত দ্রব্য, যা বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পথের দুপাশে শুধু ফসলের ক্ষেতই নয়, বিভিন্ন ধরনের গাছও রয়েছে। আম, জাম, কাঁঠাল, নারিকেল, সুপারি এমন অনেক ফলদ গাছ দেখতে পাওয়া যায়। এছাড়াও রয়েছে শিমুল, কৃষ্ণচূড়া, পলাশ, বকুল, কদম প্রকৃতি বৃক্ষ। এই গাছগুলোতে বিভিন্ন পাখির কলকাকলিতে শোনা যায়, যা মনকে প্রশান্তি দেয়। কোকিলের কুহুতান, বুলবুলির মিষ্টি সুর, দোয়েলের গান সবই যেন এক অপূর্ব সঙ্গীতের সমারোহ। পথের পাশে ছোট ছোট নালা রয়েছে।
যেখান দিয়ে পানি প্রবাহিত হয় খেতে খেতে। এই নালাগুলোতে ছোট ছোট মাছ, ব্যাঙ, কাঁকড়া দেখা যায়। মাঝে মাঝে দেখা যায় কৃষকেরা এই নালা থেকে পানি তুলে খেতে সেচ দিচ্ছে। এই সেচের ব্যবস্থা ফসলের উৎপাদন বাড়াতে সাহায্য করে। পথ চলতে চলতে দূরে দেখা যায় গ্রামের বাড়িঘর, মাটির দেয়াল আর টিনের চালের ঘর, কোথাও বা পাকা বাড়ি। বাড়ির সামনের উঠান, যেখানে মহিলারা ধান সেদ্ধ করছে, কেউ বা কাপড় শুকাচ্ছে। ছোট ছোট শিশুরা খেলা করছে উঠানে, তাদের হাসির শব্দ বাতাসে ভেসে আসে। পথের ধারে মাঝে মাঝে দেখা যায় ছোট ছোট দোকান, যেখানে গ্রামের মানুষেরা দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে আসে। যা পানের দোকানে বসে গ্রামের মানুষেরা আড্ডা দেয়, দেশের রাজনীতি নিয়ে আলোচনা করে। এই দোকানগুলো যেন গ্রামের সামাজিক মিলন কেন্দ্র। পথের মাঝে মাঝে দেখা যায় ছোট ছোট সেতু, যা নালা বা খাল পার হওয়ার জন্য ব্যবহৃত হয়। এই সেতুগুলো থেকে নিচে তাকালে দেখা যায় পানিতে মাছের ঝাঁক, জলজ উদ্ভিদ। কখনো কখনো দেখা যায় মাছ ধরার জন্য জেলেরা জাল ফেলেছে। পথ চলতে চলতে দূরে দেখা যায় গ্রামের স্কুল। ছোট ছোট ছেলে মেয়েরা স্কুলের পোশাক পরে যাচ্ছে, তাদের মুখে হাসি, চোখের স্বপ্ন। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো গ্রামের উন্নয়নের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আরও একটু এগিয়ে গেলে দেখা যায় গ্রামের হাট। সপ্তাহে দুদিন এই হাট বসে, যেখানে আশপাশের গ্রাম থেকে লোকজন আসে কেনাকাটা করতে। হাটে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়: শাকসবজি, মাছ, মাংস, কাপড় চোপড়, বাসনপত্র, কৃষি যন্ত্রপাতি ইত্যাদি। হাটের কোলাহল, ক্রেতা বিক্রেতার দরদাম সবই যেন গ্রামীণ জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। পথের দুপাশে মাঝে মাঝে দেখা যায় পুকুর। এই পুকুরগুলোতে মাছ চাষ করা হয়, যা গ্রামের মানুষের প্রোটিনের চাহিদা মেটায়। পুকুরের পাড়ে নানা রকম গাছ রয়েছে: বাঁশ, সুপারি, নারিকেল। পুকুরের পানিতে প্রতিফলিত হয় আকাশের নীল, মেঘের সাদা, গাছের সবুজ, যা দেখতে অপূর্ব। যত দূর চোখ যায় শুধুই সবুজের সমারোহ। এই সবুজ প্রকৃতি মনকে শান্তি দেয়, প্রাণে নতুন উদ্যম জাগায়। বাতাসে ভেসে আসে মাটির গন্ধ, ফসলের সুবাস, ফুলের পরিমল, সবই মিলে এক অপূর্ব সুগন্ধের সমারোহ। পাখির কলকাকলি, ঝিরিঝিরি পোকার ডাক, গরুর হাম্বা রব, সবই যেন প্রকৃতির এক অনন্য সঙ্গীত। এই পিচঢালা পথ ধরে হাঁটতে হাঁটতে মনে হয়, এই পথই যেন জীবনের প্রতীক।
জীবনও এমনই এক পথ, যেখানে নানা রঙের নানা স্বাদের অভিজ্ঞতা অর্জন করি আমরা। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না, সবই মিলে জীবন। এই পথ চলার পথেই আমরা খুঁজে পাই জীবনের অর্থ, জীবনের সৌন্দর্য। গ্রামের এই পিচঢালা পথ আমাদের শহুরে জীবনের কোলাহল থেকে দূরে নিয়ে যায়, প্রকৃতির কাছাকাছি নিয়ে আসে। এখানে সময় যেন থেমে যায়, জীবন ধীর গতিতে চলে। এখানে নেই দূষণ, নেই যানজট, নেই শহরের ব্যস্ততা, আছে শুধু প্রকৃতির সাথে একাত্ম হওয়ার অনুভূতি, আছে শান্তি, আছে প্রশান্তি। পথের শেষে পৌঁছে দেখি সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে। সন্ধ্যা নেমে নেমে নামছে ধীরে ধীরে। আকাশ রাঙা হয়ে উঠেছে সূর্যাস্তের রঙে। পাখিরা ফিরে যাচ্ছে নীড়ে, কৃষকেরা ফিরছে ঘরে, আমিও ফিরে চলি। কিন্তু মনে রেখে যাই এই পিচঢালা পথের স্মৃতি, এই সবুজের সমারোহ, এই প্রকৃতির সৌন্দর্য। এই স্মৃতি আমাকে বারবার টানবে এই পথে, এই গ্রামের এই প্রকৃতির কাছে। শুনছিলেন Sumon sarwar-কে। ধন্যবাদ যারা শুনছিলেন।